আমরা বর্তমান শেষ জামানাতে অবস্থান করতেছি। হাদিসে মুবারকের মধ্যে কিয়ামতের ছোট আলামত এবং কিয়ামতের বড় আলামতের আলোচনা করা আছে। কিয়ামতের যত ছোট ছোট আলামত আছে, মোটামুটি 70-72টা, দুই একটা আলামত বাদে সব আলামত বাস্তবায়ন হয়ে গেছে। তাতে বোঝা যায় যে শেষ
শেষ
জামানার বড় বড় আলামত
আলামত
অল্প দিনের মধ্যে আমাদের সামনে চলে আসবে।
সামনে চলে আসবে।
শেষ জামানার যত আলামত,
আলামত
মানুষ দ্বীনের প্রতি মহাব্বত কমে যাবে, দুনিয়ার প্রতি মহাব্বত বেড়ে যাবে, গান বাজনার ব্যাপকতা হবে, সুদের ব্যাপক সরাসরি হবে, ঘুষকে মানুষ হাদিয়া মনে করবে, জাকাতকে জরিমানা মনে করবে, রাষ্ট্রের সম্পদকে নিজের মনে করে ভোগ করবে,
মানুষ বেড়ে যাবে, ব্যাপকতা হবে, সরাসরি হবে, ঘুষকে মানুষ মনে করবে, মনে করবে, ভোগ করবে,
গান বাজনার ব্যাপকতা হবে,
হবে,
চরিত্রের ব্যাপক অবনতি অবক্ষয় হবে,
চরিত্রের অবক্ষয় হবে,
মানুষ মিথ্যাকে সত্য মনে করবে, ওয়াদা খেলাপ করবে, আমানত রাখবে না, আমানত ভক্ষণ করে নিবে,
সত্য মনে করবে, রাখবে না, ভক্ষণ করে নিবে,
গনিমতের মালকে নিজের মনে করে ভোগ করবে,
ভোগ করবে,
পিতার অবাধ্যতা করবে, বন্ধুদের সাথে সুসম্পর্ক করবে,
সাথে সুসম্পর্ক করবে,
মায়ের নাফরমানি করবে, বিবির আনুগত্য করবে,
মানি করবে, করবে,
বড়দেরকে সম্মান দিবে না, আলেমের ইজ্জত দিবে না, মসজিদগুলা ফাঁকা হয়ে যাবে, মসজিদগুলা চাকচিক্য দিয়ে ভরবে।
ইজ্জত দিবে না, ফাঁকা হয়ে যাবে, দিয়ে ভরবে।
কার মসজিদের থেকে কার মসজিদে বেশি উন্নত?
বেশি উন্নত
মসজিদের পাশ দিয়ে চলে যাবে, আজান হবে, মসজিদে ঢুকবে না।
মসজিদে ঢুকবে না,
নরম নরম বিছানার মতো ভিআইপি সিটে বসে মসজিদে আসবে,
মসজিদে আসবে,
পোশাক নিয়ে সম্পদ নিয়ে গর্ব করবে,
গর্ব করবে,
সৌন্দর্য প্রতিযোগিতায় নামবে,
নামবে,
দূরের জিনিস কাছে আসবে, কাছের জিনিস দূরে চলে যাবে।
চলে যাবে।
দিনকে অল্প ছোট মনে হবে, বছরকে মাসকে ছোট মনে করা হবে।
দিনকে ছোট মনে করা হবে, মাসকে ছোট মনে করা হবে।
মনে হবে যে এই তো সেদিন না তো রমজান গেল, আবার রমজান আসলো, এই সেদিন না তো কুরবানি দিলাম, আবার কুরবানি আসলো, মনে হবে যে এই তো ছোট হয়ে গেছে সব।
মনে হবে যে এই তো সেদিন না তো রমজান গেল, আবার রমজান আসলো, সেদিন না তো কুরবানি আসলো, ছোট হয়ে গেছে সব।
মসজিদের মধ্যে শোরগোল হবে।
শোরগোল হবে।
আগে রাজনৈতিক দলীয় ক্ষমতা ছিল মসজিদের বাইরে, এখন যখন যে দল ক্ষমতায় আসে সেই দল মসজিদের কমিটির নিয়ন্ত্রণ,
মসজিদের বাইরে সেই দল মসজিদের কমিটির নিয়ন্ত্রণ,
মাদ্রাসার কমিটির নিয়ন্ত্রণ, যেই দল ক্ষমতায় সেই দল চালাবে।
সেই দল চালাবে।
অথচ কেউ কোরআন জানে না, হাদিস জানে না, পাক নাপাক জানে না, নামাজ পড়ে না।
নামাজ পড়ে না,
সমাজের সবচেয়ে খারাপ মানুষ সমাজের নেতৃত্ব দিবে।
সমাজের নেতৃত্ব দিবে,
অল্প বয়সীদের হাতে সমাজের ক্ষমতা চলে যাবে।
ক্ষমতা চলে যাবে,
আত্মীয় স্বজনের সাথে মানুষ সম্পর্ক ঠিক রাখবে না।
ঠিক রাখবে না,
বইয়ের হক, বিবির হক, সন্তানের হক মানুষ মেরে খাবে।
মানুষ মেরে খাবে,
মানুষ ওজনে কম দিবে, মালে ভেজাল দিবে, সত্য মিথ্যা কসম খাটবে, অল্প কয় টাকার জন্য মিথ্যা সাক্ষী দিবে।
ভেজাল সাক্ষী দিবে,
নিরপরাধ মানুষ শাস্তি ভোগ করবে, জেল ভোগ করবে, অপরাধী মানুষ বুক ফুলে ঘুরে বেড়াবে, জেনা ব্যভিচারী বেড়ে যাবে।
মানুষ অপরাধী মানুষ ঘুরে বেড়াবে, বেড়ে যাবে,
বিয়ে বহির্ভূত পরকীয়া অবৈধ সম্পর্ককে হালাল মনে করা হবে।
বিয়ে সম্পর্ককে মনে করা হবে,
মদকে হালাল করার জন্য মানুষ উঠে পড়ে লাগবে।
হালাল করার জন্য উঠে পড়ে লাগবে,
মদের বোতলের লেবেল চেঞ্জ করে অন্য নামে বিক্রি হবে।
বিক্রি হবে।
যাই যতটুকু বললাম, এই কোনটা আসা বাকি আছে বলেন?
যাই যতটুকু বললাম, বাকি আছে বলেন,
এসব আলামত আসে নাই?
আসে নাই?
তো এই শেষ জামানাতে
এই শেষ জামানাতে
ব্যাপকভাবে ফিতনা হবে, ষড়যন্ত্র হবে।
ষড়যন্ত্র হবে,
80টা পতাকা এক জায়গায় হবে, অথবা 80টা দেশ এক জায়গায় হবে মুসলমানদেরকে দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করার জন্য।
এক জায়গায় হবে, এক জায়গায় হবে নিশ্চিহ্ন করার জন্য
কাফেররা সব এক হয়ে যাবে, নিজেদের মধ্যে সমস্যা থাকে থাক, কিন্তু মুসলমানের বিরুদ্ধে সবাই আমরা এক।
সব এক হয়ে যাবে। সবাই আমরা এক।
কাফের মুশরিকরা মুসলমানদেরকে শেষ করার জন্য উঠে পড়ে লাগবে।
উঠে পড়ে লাগবে,
সমস্ত কিছু নেতৃত্ব তাদের হাতে চলে যাবে।
তাদের হাতে চলে যাবে।
রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি সব চলায় কারা?
শিক্ষানীতি চলায় কারা?
ইহুদি নাসারারা, মুশরিকরা চলায়, সব তাদের হাতে চলে যাবে।
ইহুদি নাসারারা, মুশরিকরা চলায়, তাদের হাতে চলে যাবে।
এমনকি মানুষের কৃষিখাত,
কৃষি খাত,
বীজের ক্ষমতাও তাদের হাতে চলে যাবে, পানি তাদের হাতে নিয়ে নেবে।
বীজের তাদের হাতে চলে যাবে, পানি তাদের হাতে নিয়ে নেবে।
আগে আপনারা যারা কৃষিকের কাজ করছেন,
কাজ করছেন,
এইভাবে বীজ কিনা লাগছে বলেন?
বীজ কিনা লাগছে বলেন?
উন্নত মানের বীজের নামে আপনার থেকে কত টাকা হাতায় নিচ্ছে, আপনার কাছে বীজ নাই।
আপনার কাছে বীজ নাই,
তারা যদি বীজ না দেয় আপনি ফসল লাগাইতে পারবেন না।
ফসল লাগাইতে না, আগে তাই ছিল।
আগে তাই ছিল। এই বীজগুলা মডিফাই করা, বীজগুলা পরিশোধন পরিমার্জন করা, সবকিছু তারা করতেছে।
বীজগুলা তারা করতেছে।
শুধু তাই নয়, এক একটা গাছের মধ্যে ক্ষতিকর কেমিক্যাল দিয়ে দিয়ে, এক একটা পশুর মধ্যে ক্ষতিকর কেমিক্যাল দিয়ে দিয়ে ছাড়তেছে।
একটা গাছের কেমিক্যাল দিয়ে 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 ছাড়তেছে, মানুষ খাবে, অসুখ বেড়ে যাবে।
এগুলা মানুষ খাবে, অসুখ বেড়ে যাবে। সবকিছু কাদের? তাদের নিয়ন্ত্রণে।
সবকিছু তাদের নিয়ন্ত্রণে, মাধ্যমে মারবে।
আপনাকে খাদ্যের মাধ্যমে মারবে। গাছের মধ্যে কেমিক্যাল দিয়ে তৈরি করতেছে, এই গাছের বাতাসে অ্যালার্জি হবে, চুলকানি হবে, অ্যাজমা হবে।
গাছের বাতাসে হবে, অ্যাজমা হবে।
আপনাদের যাদের এসব বিষয়ে ধারণা নেই, বললে বিশ্বাস করবেন না।
ধারণা নেই বললে বিশ্বাস করবেন না।
আমরা বহু গাছ লাগাই, যেই গাছের দ্বারা পরিবেশ দূষণ হচ্ছে, অথচ গাছ কিসের জন্য বলেন?
গাছ লাগাই, যে গাছের দ্বারা দূষণ হচ্ছে, গাছ কিসের জন্য বলেন?
পরিবেশ ঠিক রাখার জন্য, বাতাস শুদ্ধ রাখার জন্য।
পরিবেশ ঠিক রাখার জন্য, বাতাস শুদ্ধ রাখার জন্য।
তো গাছের মধ্যে এমন এমন বীজ তৈরি, তারা কেমিক্যাল দিয়ে তৈরি করতেছে, ওই গাছের বাতাস থেকে আপনার অ্যাজমার রোগ ছড়াচ্ছে।
গাছের মধ্যে এমন এমন তারা কেমিক্যাল দিয়ে তৈরি করতেছে, বাতাস থেকে অ্যাজমার রোগ ছড়াচ্ছে।
বললে তো বিশ্বাস করবেন না।
বললে তো বিশ্বাস করবেন না,
অনেক গাছ আছে আপনাদের সামনে, চোখের সামনে আছে।
চোখের সামনে আছে।
তো এমন, সেজন্যই হাদিসের মধ্যে বলা হয়েছে, শেষ জামানা ধোঁয়ার মতো ফিতনা আসবে। বৃষ্টির পানি, বৃষ্টি যখন চলে তখন দেখবেন যে বাতাসে ছোট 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 দানার মতো ওড়ে, হ্যাঁ, শিশির ওড়ে, ওই রকম ফিতনা আসবে, মানুষ বুঝতেই পারবে না।
বৃষ্টির পানি, বৃষ্টি যখন চলে বাতাসে বুঝতেই পারবে না।
আর আমাদের তো এইসব বিষয়ে ভাবার এখন সময় নেই।
কোনো সময় নেই, খালি বেশি কামাই করো, গাড়ি বাড়ি করো,
খালি বেশি কামাই করো, গাড়ি বাড়ি করো, বিবি বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তিতে চলো।
করতে চলো।
কোথায় যাচ্ছি আমি, কোথায় দেশ, কোথায় জাতি যাচ্ছে, গোল্লায় যাক, এসব নিয়ে কোনো ধান্দা নেই।
যাচ্ছি আমি যাচ্ছে গোল্লায় যাক, কোনো ধান্দা নেই।
বরং যত খারাপ কাজ করা যায়, অবৈধভাবে কামাই করা, বিবি একটা থাকতে অবৈধ রিলেশন করা।
কামাই করা, অবৈধ রিলেশন করা,
আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, তারপরেও সুদের পারে টাকা লাগানো, গরুর পারে সুদের রীতি চালু করে দেওয়া, ধানের পারে সুদের রীতি চালু করে দেওয়া, বাহ, পায়ের পারে পাও তুলে বসে বসে খাওয়া যায়।
তারপরেও টাকা লাগানো, গরুর পারে চালু করে দেওয়া, বসে বসে খাওয়া যায়।
এই ফিতনা ফ্যাসাদের জামানায় সারা দুনিয়াতে ব্যাপকভাবে গ্যাঞ্জাম, মারামারি, হানাহানি সৃষ্টি হবে।
সারা দুনিয়াতে ভাবে হানাহানি সৃষ্টি হবে,
কৃত্রিমভাবে অভাব সৃষ্টি করবে।
সৃষ্টি করবে ব্যবসার মাধ্যমে,
ব্যবসার মাধ্যমে তারা কৃত্রিমভাবে অভাব সৃষ্টি করবে। বিশ্বের মধ্যে অভাব নেই, কিন্তু তারা অভাব সৃষ্টি করবে।
তারা অভাব সৃষ্টি করবে,
খাদ্যের দাম বেড়ে যাবে রাতারাতি।
দাম বেড়ে যাবে রাতারাতি, থাকতেও মাল পাবে না, মাল আছে আপনি আমি পাবো না।
মানুষ মাল থাকতেও মাল পাবে না। গোডাউনে মাল আছে, আপনি আমি পাবো না।
এই সমস্ত রীতিনীতি পদ্ধতি তারা ঢুকাইতেছে।
এই সমস্ত রীতি নীতি পদ্ধতি তারা ঢুকাইতেছে।
যেই ব্যবসার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন শহীদের সাথে জান্নাতে থাকা যাবে, সেই ব্যবসার মাধ্যমে আজকে মানুষের অভাব তৈরি করা হচ্ছে।
যেই ব্যবসার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন শহীদের সাথে জান্নাতে থাকা যাবে, সেই ব্যবসার মাধ্যমে আজকে মানুষের অভাব তৈরি করা হচ্ছে।
মানুষের উপরে জুলুম করে মানুষ খাদ্য পাচ্ছে না, মানুষকে দাম বাড়ায় মানুষের সংসারে হানাহানি, হাই হাই খাই খাই অবস্থা সৃষ্টি করে দেওয়া হয়েছে।
মানুষের জুলুম করে মানুষ খাদ্য পাচ্ছে না, মানুষের দাম বাড়ায়, মানুষের সংসারে হানাহানি, হাই হাই সৃষ্টি করে দেওয়া হয়েছে।
আর কোন আলামতটা বাকি আছে বলেন?
বাকি আছে বলেন?
আর কোন আলামত বাকি আছে?
আলামত বাকি আছে?
একেবারে আমাদের শিরায় শিরায় সমস্ত আলামত পৌঁছায় যাচ্ছে।
একেবারে আমাদের শিরায় শিরায় সমস্ত আলামত পৌঁছায়।